একটি শিক্ষা প্রতিষ্ঠানে আমাকে, আমি একজন ছোট মানুষ, আমাকে দাওয়াত করার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি স্কুল কর্তৃপক্ষকে। আমরাও যখন ছাত্র ছিলাম, প্রতিটি ছাত্র ছাত্রী অপেক্ষা করে সারা বছর তাদের একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অংশগ্রহণের জন্য। এবং আমরা যা দেখলাম, এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে দিয়েই তারা এখানে অনেকগুলো প্রোগ্রাম করে নিয়েছে। এটা অত্যন্ত অসাধারণ ছিল। আমরা ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদেরকে। আমি বক্তব্য না বাড়িয়ে শুধু এটুকুই বলবো, বর্তমান পরবর্তী পরিস্থিতিতে আমরা যে কথা বলতে চাই, বিগত 15টি বছর শিক্ষার সাথে একটি প্রতারণা হয়েছে বলে আমরা মনে করি। যেভাবে A plus, A plus, A plus, golden A plus দেওয়ার যে মহোৎসব ছিল, সেই পরীক্ষা পদ্ধতির সঙ্গে আমাদের প্রচণ্ডভাবে আমরা দ্বিমত পোষণ করি। সেই পরীক্ষা পদ্ধতি ছিল একটি জাতিকে ধ্বংস করে দেওয়ার। সে পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি ছিল এদেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার একটা পদ্ধতি। এই পদ্ধতির সঙ্গে আমরা একমত নই। আমরা যেটুকু শুনেছি, এমনও দিন পার হয়েছে এই বিগত 15 বছরে, কোনো ছাত্র যদি অকৃতকার্য হয়, সেই পরীক্ষককে বোর্ডে ডেকে পাঠানো হতো যে তাকে কেন ফেল করে দেওয়া হয়েছে। তাই একজন ছাত্র যদি লেখাপড়ায় খারাপ থাকে, সে ফেল করতেই পারে, সেটা বোর্ডের পৃষ্ঠপোষকতায়, সরকারের পৃষ্ঠপোষকতায় তাকে পাশ করে দিতে হবে। এ ধরনের অদ্ভুত একটা সিস্টেম ছিল, যেটা বিগত ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়ে চলে গিয়েছেন। তাদের উদ্দেশ্য ছিল এদেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়া। আমি বিশ্বাস করি যে বর্তমানে আমাদের পরবর্তী পরিস্থিতি, আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এই আধুনিক শিক্ষা ব্যবস্থা, নতুন শিক্ষা ব্যবস্থা যেটা আসবে, সেটার মাধ্যমে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে একজন ছাত্র যেন A+ degree অর্জন করতে পারে, এই দায় এবং দায়িত্ব এইখানকার শিক্ষক এবং শিক্ষিকাদেরকে বহন করতে হবে। যদিও এই শিক্ষক, এই বিদ্যালয়ের কৃতকার্যের পরিমাণ পূর্ব বগুড়ার, আমি মনে করি, সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান এটি। এই ঐতিহ্য আপনারা ধরে রেখেছেন, এই জন্য এই স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষক শিক্ষিকাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসুন সবাই মিলে, সবাই মিলে এই দেশটাকে আমরা বিনির্মাণ করি। আমাদের মহান নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের জনাব তারেক রহমান 31 দফার মাধ্যমে সারা বাংলাদেশকে নতুনভাবে সাজানোর যে পরিকল্পনা নিয়েছে, সেখানে এই বাংলাদেশ হবে একটি শিক্ষা হবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, দুর্নীতিপরায়ণ মুক্ত বাংলাদেশ, এ বাংলাদেশ হবে একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, এ বাংলাদেশ হবে একটি সম্ভাবনাময় বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যারা শহীদ জিয়ার সৈনিক রয়েছে, আমরা সবাই কাজ করে যাচ্ছি। আজকের এই স্কুল কর্তৃপক্ষ, স্কুলের শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী যারা রয়েছেন, সবাই আমাদের এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত থাকবেন এবং ভবিষ্যতে আপনাদের ভোটে নির্বাচিত বগুড়া সদরের এমপি, আমরা আশা করব বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে এই প্রতিষ্ঠানগুলোর উন্নয়নের দায়িত্ব তারা গ্রহণ করবে, এটা আমরা বিশ্বাস করি। এবং সেই সঙ্গে আমরা বলতে চাই যে এই স্কুলের যে এখন পর্যন্ত যে সমস্যাগুলি রয়েছে, আমি যেটা শুনেছি চেয়ারম্যান সাহেব উনি প্রতি বছরই একটি বড় বাজেটের মাধ্যমে সেই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করে যাচ্ছেন এবং বর্তমানে 2 লক্ষ টাকার একটি বরাদ্দ রয়েছে। আমরা যেটুকু বলতে চাই, ভবিষ্যতে আল্লাহ পাক যদি কবুল করেন আমাদেরকে, আমরা উপজেলা চেয়ারম্যান, জাতীয় সংসদ নির্বাচন এবং ইউনিয়ন পরিষদের নির্বাচন, এই যে বিএনপির পক্ষ থেকে যখন আমরা অগ্রাধিকার ভিত্তিতে আমরা শেষ করব। বিদ্যালয়ের আধুনিক বিজ্ঞান ও ল্যাব প্রয়োজন রয়েছে, এখানে বিদ্যালয়ের পূর্ব দিকে গাইড ওয়ালের প্রয়োজন রয়েছে। বিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে নির্মিত ভবনের দ্বিতল ভবনের বাকি কাজ এখন সমাপ্ত বাকি রয়েছে। আধুনিক কম্পিউটার ল্যাব ও কিছু কম্পিউটার যেটা এখনো বাকি রয়েছে। এটা আমার বিশ্বাস, এই ইউনিয়নকে যারা প্রতিনিধিত্ব করেন, এখানে আমাদের ফরিদুদ্দিন সরকার, আবু সালেহ নয়ন, এখানে আমাদের সাজু মামা, অতুল চন্দ্র দাস, হায়দার আলী যারা রয়েছেন, তারা সবাই এই মঞ্চে রয়েছেন। আমার বিশ্বাস, এই কয় ব্যক্তি সম্মিলিতভাবে যখন কোনো উদ্যোগ গ্রহণ করবে, আমরা বা জেলাতে যারা রয়েছেন তারা সেই দাবি পূরণ করতে বাধ্য হবে এবং আমার এই ধারাবাহিকতা থাকবে ইনশাল্লাহ। এই স্কুলের সাফল্য মণ্ডিত হোক, সাফল্য আমি কামনা করছি। আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সফলতা কামনা করে আজকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।